এই গরমে যখন কেউ বলে রান্না করতে হবে না।
বৌমা, তোমার রান্না হয়নি এখনো? কি রান্না করছো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে মা, আর একটু বাকি আছে, দাঁড়াও। ডালের সম্বারটা দেবো, আর মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো ঝরে দিলেও ব্যাস, তাহলেই হয়ে যাবে। তোমাদের খেতে দিয়ে দিচ্ছি, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এই শর্ত তো শর্ত, কি রান্না করে দেখি, আমার খোকা খেতে পারবে কি না। হ্যাঁ, হলুদ হয়নি, রংটা টেল টেলে হচ্ছে। কি রান্না করেছো? আর এখন মোবাইল নিয়ে বসে থাকলে হবে? রান্না ঠিক মতো করো, যাতে খেতে পারি।
করছি তো, সারাক্ষণ কোথায় মোবাইল দেখি? এই গরমের মধ্যে করা সম্ভব এত কিছু রান্না? একজন বলে ডাল খাবে, একজন বলে মাছের ঝোল খাবে, একজন বলে শাক খাবে, আমি কত দিকে করব? আর সানডে বলে কথা, একজন আবার মাংস খাবে, তা পেরে উঠছি না। একটু দাঁড়ান, করছি।
তোমাকে তো রান্না করার জন্য নিয়ে এসেছি, খোকাকে বিয়ে দিয়েছি কি এমনি এমনি? দুটো রান্না করে দেবা, ভাত খাবো। বৌমার হাতে তো মানুষের রান্না করে তারপর ভাত খায়, সেটুকু কই বলতে পারবো না কিছু?
আমি কোথায় রেগে কথা বললাম মা আপনাকে? আপনি শুধু উল্টো বোঝেন। আমি তো বলছি যে আমি সব করছি, একা হাতে তো করতে হয় সব কিছু, তো একটু আস্তে আস্তে করছি। বাবা, আমি তো সারাক্ষণ এসির মধ্যে গিয়ে বসে থাকি, আপনি বুঝবেন কি?
শুধু দেখবাই আমি এসির মধ্যে বসে থাকি। এখন আমার বয়স হয়েছে, শরীর ভালো না, আমার ডাক্তার আগুনের মধ্যে যেতে না করেছে। তা তুমি করে খাওয়াবে না? তা তোমার কালকে থেকে রান্না করতে হবে না, যাও খোকাকে বলবো হোম ডেলিভারি করে আন।
সে আপনার ব্যাপার।
আমি চলে গেলাম, আমি আর কিছু বলবো না। যখন রান্না হবে তখন খেতে দিবি।
ভালোই হবে হোম ডেলিভারি হলে, আমার কি, আমি তো একটু শুয়ে শুয়ে মোবাইল দেখতে পারবো। উফ, আজকের মতো রান্নাটা করে নিই, কালকে থেকে বলবো হোম ডেলিভারি করতে। লা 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 লা।